এই যে গুচির ব্যাগগুলো চাইছিল অনেকে, এই ব্যাগগুলো নামাও, কলেজ ব্যাগগুলো, এই যে এই ব্যাগগুলো নামাও। কি লাইভ কি আটকে গেল নাকি?
ওই ফেসালো করছে না,
হ্যাঁ
আটকে নাই, চালানো আছে।
হ্যাঁ দেখো তো, কি দেখো এদিকে, কইলাম তুমি মোবাইলটা দেখো,
মোবাইল দেখতেছি না, আমি যেটা খুঁজতেছি খোঁজ দিয়েছি।
কি খুঁজতেছ?
এই যে হয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আগে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে ভাই আজকে কিন্তু ফ্রাইডে, কালকে আমাদের ফ্রাইডে যেহেতু থাকবে ইনশাল্লাহ কালকে হয়তো লাইভ করার সময়টুকু পাবো না। আর হলো আজকে কিন্তু আমাদের বিগ বিগ ডিসকাউন্ট থাকবে, আমাদের লাস্ট আঠাশ তারিখ পর্যন্ত একটা অফার চলতেছে। যেহেতু আমাদের সব ফাহিমা ব্যাগ কালেকশন থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করি, আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই চলে আসতে পারবেন। Fahima bag collection, shop number G সতেরো, এই দুইটা হয়, দুইটা নামও একদম নিউ শিপমেন্টের ব্যাগ চলে আসছে আলহামদুলিল্লাহ। ক্লাসিকের এই ব্যাগটা অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই এটা আজকে এক দুই পিস অনেক ব্যাগ আছে, আমি ডিসকাউন্ট দিয়ে দিব। এটা কিন্তু একদম ইউনিক, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, leather quality, high top mast leather quality হবে। আর এটা ফ্রন্ট সাইডটা আপনার রিবনটা অনেক প্রেটি একটা রিবন, আর ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে এগুলা, মন মতন ক্লাসিকের সবগুলা ব্যাগেরই মডেল একই হয়। দেখবেন দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আর ইনারে একটা চেম্বার পাবেন, এবং প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। একদম শর্ট চালু করে দেখাইতেছি, আপনারা দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। একদম প্রিমিয়াম ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন। কিসবিলার হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের পেজে ঘুরে দেখবেন এবং রিভিউগুলো দেখবেন। যারা ফেক আইডি থেকে রিভিউ দেন, আমি জানি তারা কে, আমার অবশ্যই জানা আছে ফেক আইডিতে যারা রিভিউগুলো দেন। এটার আরেকটা কালার কই, আর ক্লাসিকের আরেকটা কালার আমি দেখা দিই, এই যে প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, একদম প্রিমিয়াম। এগুলা আপনার এত বেশি বড় না, এত ছোট না, অনেক সুন্দর, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। তুমি না রাখলা এটার কালার, এটার কালার, এটার এই যে এটার
এটাই তো খুললাম অপায়,
ও
এটাই তো খুললে থইলাম অপায়।
প্রাইস থাকবে চোদ্দোশো। আমি বিস্কিট কালার থইলাম, তুমি কইরা থইছো, তোমারে দিলাম হেনে নিলা। চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেন, চোদ্দোশো টাকা। দুই সাইডে দুইটা চেম্বার পাবেন, নিয়ে নিতে পারবেন। আর এটা হলো এক, এটা বোথ সাইডে আপনার স্টোন করা, টোটালি স্টোন করা থাকবে, এত বেশি বড় না। এটা হলো আপনার ভ্যালেন্টিনো ব্র্যান্ডের একটা ব্যাগ, স্টোনগুলা লক করা থাকবে। আর এখানে আপনি লং স্টেপ পাবেন। প্রাইস থাকবে মাত্র, এখানে রিপিট করা থাকবে অনলি, এই না বলে রাখছো, পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, পনেরোশো টাকা।
এটাই খুলছি।
দুইটা কালার পাবেন মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে আলহামদুলিল্লাহ, একদম কম বাজেটের ভিতরে পাবেন পনেরোশো টাকা। এই যে এটার একজন পাবেন, এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আপনি লং বেল্ট ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই ব্যাগটা পারচেজ করতে পারবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। যারা নিতে চাচ্ছেন এক হাজার টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা হলো ডিম সেটির, এটা প্রাইস থাকবে একদম ইনটেক পাবেন, সবগুলা ব্যাগই আমাদের ইনটেক আছে, আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে তেরোশো টাকা। ইনার স্পেসগুলোও দেখাই দেই, নতুন ব্যাগ। এটা হলো আপনার একটা কালারটা সুন্দর অনেক, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আপুরা যারা লাইভটা দেখতেছেন আপনারা বলে দেই, আপনারা দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এই যে ব্যাগটা ইনটেক করো তো, ওই যে এই ব্যাগটা আপু টাকা দিয়ে দিছে, তা পাঠানি হয় নাই, পাঠাই দিতে হবে। প্রাইস থাকবে মাত্র অনলি তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা একজন পাবেন, সামনের সবগুলা ব্যাগ ঠিক আছে সামনে, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা আপনার কাপড়টা সুন্দর, একটা ওয়াশেবল কাপড়ের ভিতরে পাবেন। এখানে আপনার রিপিট দেওয়া থাকবে। এটা হলো ডিম ডিম সিটির অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আচ্ছা, এটা দুইটা কালার, এটা চার হ্যান্ডেলের দুইটা কালার পাবেন, অনেক প্রিমিয়াম। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার পাবেন, এখানে ম্যাগনেটিক চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই ব্যাগ বাংলা হলেও আপু বারোশো টাকা পাইতেন না, বাংলা হলেও। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। লাস্ট ভিডিওতে দুইটা কালার দেখাইছি আলহামদুলিল্লাহ, আপনারা দশ পনেরোটা অর্ডার হয়েছে ইনশাল্লাহ। এগুলা মনে হয় এখন চারটা বা পাঁচটা এক একজন পাবেন মাত্র বারোশো টাকা। এই ব্যাগগুলো আপনার রাফ ইউজ বা গিফটের জন্য যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, এগুলো আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র বারোশো টাকা। আর এটা হলো একটা ব্যাগ ওয়াইএসএল এর, এটা প্রাইস থাকবে নয়শো টাকা। এগুলা কালারগুলো যেরকম দেখতেছেন এরকমই থাকবে, মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। এই রে রাখছে যে।
প্রাইস থাকবে, এগুলো আগে দেয়া লই, প্রাইস থাকবে নয়শো টাকা। আচ্ছা দাও, এটি হাতের গুলা দিয়ে দাও, নয়শো টাকা, যার লাগবে নিয়ে নেন, নয়শো টাকা। আচ্ছা আমি কিছু ব্যাগ দেখাই দিই, একটু দ্রুত লাইভ দেখাই দিব। এটা হলো আপনার লেদার স্যাম্পল দেওয়া থাকবে, মাস্টার কালার, অনেক প্রিমিয়াম, দুইজন পাবেন, ব্যাক সাইডে দুই সাইডে দুইটা চেম্বার। যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, এগুলা গিফটের জন্য অনেক ভালো প্রোডাক্ট। আপনারা যারা চারটা পাঁচটা করে অর্ডার দেন, আমি জানি গিফটের জন্যই দেন। এই যে আপনার রিবন করা থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রিতে। আরও অনেক আপুরা তিনটা চারটা করে অর্ডার দিতেছে ইনশাল্লাহ। প্রাইস এক হাজার টাকা, এটা একটা ভালো দিক। এই যে এটা বুটনের, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলা সতেরোশো টাকা ছিল, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই যে এটা হলো পিঙ্ক কালার, একদম প্রিমিয়াম। যারা একটু সামার সিজনের জন্য গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা মডেল, প্রাইস থাকবে এগুলা রিপিট, সব বাহিরে প্রোডাক্ট আপুরা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট বাহিরে প্রোডাক্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। ঠিক আছে। আর এটাও একজন পাবেন, এটা অর্ডার। আচ্ছা এটা প্রাইস, এটা চলে প্রাইস চলে প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মুন শেপের মাত্র আটশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটাও দুইটা কালার পাবেন, ব্ল্যাক আর এই কালারটা পাবেন। এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করবেন, এগুলো ম্যাটটা অনেক ভালো, প্রিমিয়াম ম্যাট থাকবে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও টোটালি ফ্রি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা একজন পাবেন, একদম প্রিমিয়াম ক্রিস্টাল অলংকারের ব্যাগ, অনেক দামি একটা ব্যাগ, সতেরোশো টাকা। এগুলো এখন বর্তমান হোলসেল প্রাইস। পরে আপনার এটা হলো লকটা দেখেন কত ইউনিক একটা লক, একদম সেম ক্লাসিক ব্র্যান্ডের একটা লক দিছে। এই যে আপনি ইনার যখন খুলবেন, এখানে একটা চেম্বার, মিডল একটা চেম্বার, ব্যাক সাইডে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, গিফটের জন্য অনেক দিন ইউজ করতে পারবেন মন মতন, মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ। আর এটা একজন পাবেন, প্রাইস থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা দিয়ে দিলাম আজকে, সতেরোশো টাকা হোলসেল দাম, মাত্র এগারোশো টাকা। পরবর্তীতে আবার ছবি চাই না, আমরা লাইভ করে দিচ্ছি, আপনারা এভাবে দেখে নিয়ে নেবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, বুটনের ব্যাগ, মাত্র এগারোশো টাকা। আর এটা হলো কিস বিলার ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা, বড় সাইজের একটা ব্যাগ, প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই যে ব্যাক সাইডেও একটা জিপার চেম্বার পাবেন, ইনটেক, একদম নিউ ইনটেক। এটা আপনার কম্বিনেশন কালার থাকবে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। এই ম্যাগনেটটা আপনার একদম ইউনিক, যারা দোকানে আসেন স্ক্রিনশট দাও নিয়ে আসতে পারবেন ছবিগুলা। আর এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। একজন আপু বা দুইজন আপু পাবেন মাত্র ছয়শো টাকা। এটার ব্ল্যাক কালারটা কই গেল? আচ্ছা এটাও একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার, ব্ল্যাক আর হোয়াইট পাবেন মাত্র এক হাজার টাকা।
কান্দা
এটা ইনটেক কাজ করো, হ্যাঁ এক হাজার টাকা। দুইটা বেল্ট, আরেকটা শর্ট বেল্ট আছে।
এটাও একজন পাবেন, প্রাইস থাকবে তেরোশো টাকা। এটার সাথে কিন্তু আরেকটা লং বেল্ট আছে, প্রাইস থাকবে এক আপু ওই যে ওটা নিয়ে গেছিল, হ্যাঁ এটার আরেকটা কালার যা ছিল নিয়ে গেছিল, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ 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 হুম
এটা দুইটা কালার ছিল, দুইজন পাই পাইতেন, কিন্তু এক আপু আজকে কিছুক্ষণ আগে নিয়ে গেছে গা, খোলার আগেই। প্রাইস তেরোশো টাকা। এটা লাগাই দাও। আর এটার দুইটা বেল্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এটা দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট। প্রাইস থাকবে এক হাজার টাকা, সফট মেটেরিয়াল। এটা এখানে আপনার রিপিট দেওয়া থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। আর এই মডেলটার সবগুলা কালার সোল্ড আউট প্রায়, দুইটা কালার পাবেন, গ্রিন টাইপের কালার, একদম ইউনিক ব্যাগ। প্রাইস থাকবে তেরোশো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, লেদার কোয়ালিটিও অনেক ভালো। আপনার রাফ ইউজের জন্য এগুলো বেস্ট একটা ব্যাগ। যারা রাফ ইউজের জন্য চাচ্ছেন মাত্র তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন তেরোশো টাকা। আর একটা কালার আছে, আমি লাস্টে কালার ওইটার কালার করার একটা, এটা এই যে এই যে ব্যাগগুলো নামাও, এই যে অনেক কাপড় এডি চাইছিল, এই যে গুচিরটা নামাও, কলেজ ব্যাগগুলো। এই যে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ব্যাগটা হলো আপনার biscuit colour, beige খাকি কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আপুরা এই ব্যাগ নিয়ে এলে আপনারা জিতবেন ইনশাল্লাহ। আর ফাহিমা ব্যাগ কালেকশন ঠগানোর কোনো ইয়া নাই, সুযোগ নাই ইনশাল্লাহ। এই যে এটা হলো আপনার আরেকটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র, এই ব্যাগ আমি নিজেও দেখছি দুই হাজার আঠারোশো টাকা সব পেজে ভিডিও দিছে বা দোকানেও বিক্রি করতেছে, আমরা মাত্র বারোশো টাকা বিক্রি করতেছি, অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে মাত্র বারোশো টাকা, যার যে কালারটা লাগবে ওইটা না, মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আজকে সব বাজ করে যাইতে হবে, শুক্রবার না কালকে এগুলা সেটিং মিলে যাইতে হবে। আচ্ছা এই ব্যাগটার আমি এভাবেই দেখাই, কালার এটা দুইটা এক কাপড় নিচে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এগুলা সবাই দুইটা তিনটা করে অর্ডার দিতেছে, অনেক প্রিমিয়াম। এটা লেদারের ব্যাগ একটা, আপনার দেখায় এক বড় সাইজের, এত বেশি ছোট না। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, ফ্যাশনের ব্যাগ, একদম প্রিমিয়াম আর সফট ব্যাগটা। এটার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস পাবেন। ভিতরেও আপনার দেখেন কাপড়টা অনেক সুন্দর একটা কাপড় ইউজ করা হয়েছে। এই যে ভিতরে অনেক জায়গা। প্রাইস থাকবে, এটা মেরুন কালারটা শেষ, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
আপু আজকে অনেকগুলা বিক্রি হয়েছে এটা। এই যে দেখেন মাস্টার কালার, একদম ইনটেক পাবেন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এই কালারগুলো দাও, বাকি কালারগুলো। আচ্ছা এটা পরে দাও, আগে কালারগুলো দাও।
এই যে প্রাইস থাকবে ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলা রাফ ইউজের জন্য অনেক ভালো, আপনার লং বেল্টের কোনো দরকার নাই। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই কালারটা তো আউটস্ট্যান্ডিং কালার, একদম প্রিমিয়াম কালারগুলা।
দেন এদিকে।
এদিক দাঁড়াও, এদিকে উড়াই দাও, উড়াই দাও একবারে। এই যে এটা হলো আপনার লেদারের উপরে একটা ব্যাগ থাকবে, প্রিন্টগুলো এক্সচেঞ্জ হবে, অনেক দামি একটা ব্যাগ। এখানে আপনার ম্যাগনেট থাকবে একটা ফ্রন্ট সাইডে, আর এটা সাথে জুলগুলা পাচ্ছেন, শর্ট বড় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, আঠাইশশো টাকা ছিল হোলসেলে, আঠাইশশো টাকা, মাত্র সতেরোশো টাকা। যার লাগবে একদম ইনটেক পাবেন। এটা আপনি চাইলে দাঁত করা আছে, আপনি চাইলে আরো করে নিতে পারবেন শর্ট বড় করার জন্য। অনেক সুন্দর জুলটা সুন্দর দেখা যাচ্ছে, আপনার ফ্রন্ট সাইডে এটা জুলটা লাগায় নিতে পারবেন, যেখানে ইচ্ছা দুই সাইডে আপনি এটা জুল করে নিতে পারবেন। প্রাইস থাকবে এটা গুচি প্রিন্টের সতেরোশো টাকা। প্রিন্টগুলা একদম ডিফারেন্স প্রিন্ট, এরকম না, এগুলা কমন প্রিন্ট, কিন্তু আলহামদুলিল্লাহ চলতেছে অনেক, কারণ এই ব্যাগগুলা সবারই একটা রিভিউ থাকে পেজে। আলহামদুলিল্লাহ যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা হলো দুইটা কালার আছে, এই যে সবগুলো তিনটা কালার। এই যে এটা হলো ভ্যালেন্টিনো ব্র্যান্ডের। এখানে আপনার ইয়াটা দেখছেন কত সুন্দর প্রিমিয়াম। এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, আর এখানে আপনার একটা সলিটের উপরে এটা দেওয়া থাকবে, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে ভ্যালেন্টিনোর আপনার অরিজিনাল কার্ড সব কিছু পাবেন। এগুলার দাম ছিল আঠাইশশো টাকা, এখন আর আঠাইশশো, সব দোকানে এখন আঠাইশশো নিচে বিক্রি করে নাই কেউই। আমি দিতেছি মাত্র দুই হাজার টাকা। যারা হাতে পাইছেন, আমাদেরকে রিভিউ যারা দিচ্ছেন অবশ্যই জানেন যে এটা কত প্রিমিয়াম একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র আঠাইশশো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলা রিপিট করা থাকবে, মাত্র দুই হাজার টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
এখানে দাও।
এই যে এই ব্যাগটার জন্য অনেক আপুরা মারামারি করছিলেন যে ভাই এটা কবে আসবে, একদম স্টোন করা। প্রাইস থাকবে বক্স আঠারোশো টাকা, যার লাগবে ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন প্যাটার্নের উপরে, মাত্র আঠারোশো টাকায় ব্যাগ আমার থেকে কেউ বেশি বিক্রি করে না, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম আলহামদুলিল্লাহ। মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। এটা রেখে দাও, এটা আজকে অর্ডার হইল। আর এটা হলো আপনার ব্যাগ, এটার ভিতরে ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। একটু সময় নিয়ে ব্যাগগুলো দেখাইতেছি আপুরা অনেক। এটা প্রাইস থাকবে আটশো টাকা। এই যে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন, যার ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস থাকবে আটশো টাকা, সামনে থেকে ব্যাগ দাও। এই যে এটা হলো কিস বিলার,
বাইরের দি, বাইরের দি।
প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা বেশি একদম হোয়াইট কালার হবে, দুই হাজার টাকা, বেশি হোয়াইটও না, বেশি হবে দুই হাজার টাকা।
আইসে আইসে আইসে।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। আপনার হলো এটা চারটা রিপিট করা থাকবে, দুই হাজার টাকা। দুই সাইডে ম্যাগনেটিক চেম্বার, অরিজিনাল একটা ব্যাগ, মাত্র দুই হাজার টাকা। মেরুন যারা পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। আপু এটা ব্ল্যাকটা নিতে পারেন। আর এটা মাত্র বিক্রি করলাম, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যার লাগবে, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, মাত্র এইট হান্ড্রেড টাকা। এই যে মাত্র আটশো টাকা। আমাদের সব যারা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে শহরে চলে আসতে পারবেন।
এমব্রয়ডারি ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। একদম দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে মাত্র এক হাজার টাকা। এগুলার সাথে লং বেল্ট হবে, কোনো রিজেক্ট ব্যাগ না, মাত্র এক হাজার টাকা। এই যে এটা ছয়শো টাকা, দুইটা কালার দুই পিসই পাবেন ছয়শো টাকা। আর এটা প্রাইস থাকবে আটশো টাকা। মুন শেপের লং স্ট্রিপ পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র এইট হান্ড্রেড টাকা। আচ্ছা ওইটাই তো। এই যে দেখেন আবার চলে আসছে আলহামদুলিল্লাহ সোনার হরিণ। এটার সাথে আপনার লং বেল্টের দরকার নাই, তারপরে লং বেল্ট আছে। প্রাইস থাকবে এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। পার্পেল কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, এত বেশি ছোটও না, এত বেশি বড়ও না। এই ব্যাগগুলা ইনশাল্লাহ রিস্টক করার সাথে সাথেই বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। আপুরা যারা প্রিমিয়াম চাচ্ছেন নিয়ে নেবেন, এক হাজার টাকা। ফ্রেন্ডলি বাজেট, একদম ফ্রেন্ডলি বাজেট। এই যে আপনারা যারা একটু ভালো ব্যাগ চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। আরেকটা কালার আমি লাস্ট ওয়ান দেখাই দিই। এই যে অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আপনার ফ্রন্ট সাইডটা এমব্রয়ডারির একটা কাজ করা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটাও প্রাইস থাকবে ছয়শো টাকা, লং বেল্ট হবে মাত্র ছয়শো টাকা। লাইভ চলাকালীন অর্ডার দিয়ে দিবেন, এসব ব্যাগগুলো পাবেন না। এটার হোয়াইট কালার দেখানো হয়েছিল, এখন ব্ল্যাক কালারটা আছে নয়শো টাকা। এগুলা পাঁচ বছর ইউজ করতে পারবেন, আলমারিতে রেখে কিচ্ছু হবে না। এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। এই যে ছয়শো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এটারও প্রাইস থাকবে ছয়শো টাকা। যার লাগবে এই ব্যাগগুলো কত আপুরা চাইছে, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আসলে গুডাউনে থাকে অনেক ব্যাগ, আমাদের জানাও থাকে না। এটা হলো একজন পাবেন, এটা এক হাজার টাকা। যার লাগবে চলে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে। মাইকেল কোর্সের একটা ব্যাগ, ব্ল্যাক কালার, চেম্বারও পাবেন, সুন্দর একটা ব্যাগ, অনেক দামি একটা ব্যাগ। প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা দুই পিস দুইজন নিতে পারবেন ষোলোশো টাকা। দুই সাইডে আপনার চেম্বার পাবেন, ইনারে চেম্বার পাবেন, ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, ষোলোশো টাকা। এই যে আরেকটা কালার, মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন ষোলোশো টাকা। এটা প্রাইস থাকবে তেরোশো টাকা, এক পিস একজন পাবেন তেরোশো টাকা।
এটারও একজন পাবেন এক হাজার টাকা। চেম্বার অপশন পাবেন, লং বেল্ট পাবেন, ব্যাক সাইডে আপনি জিপার চেম্বার পাবেন, এক হাজার টাকা। আর এটার ব্ল্যাক কালার আর হলো আরেকটা কালার আছে, আমি দেখাই দিই। এই যে ব্ল্যাক কালারটা তো সবার ফেভারিট, সফট ম্যাটেরিয়াল, এগুলা আপনার মন মতন ইউজ করতে পারবেন। সোলের মাত্র
দামটা কম।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটাও একজন পাবেন এক হাজার টাকা, অনেক দামি ব্যাগ, এটা এক হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা। আপনার এরকম ইয়া পাচ্ছেন মাত্র, হেরা চলইতে পর কালকে আইন, প্রাইস থাকেন মাত্র এক হাজার টাকা।
এই মামা কালকে আইতেন, আজকে না।
এই যে হিসাবটা দিব না, এই যে এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, টু ইন ওয়ান ব্যাগ, এটা ভিতরে একটা পাউন্স আছে, মাত্র আটশো টাকা। এই যে আরেকটা মাস্টার কালার, প্রাইস থাকবে এইট হান্ড্রেড, যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। কালকে কিসবিলার ব্যাগগুলো আইতেছে অনেক। এই যে কিসবিলার ব্যাগ কালকে হিউজ পরিমাণ পাবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণ চলে আসছে আমাদের কিসবিলা ইনশাল্লাহ দুবাই সিরিজের। আবার বেগপুর একটা ব্যাগ আছে আপু, মাথায় নষ্ট, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, যারা দোকানে আসতে চাচ্ছেন আইসা নিয়ে নিতে পারবেন। আমরা অন্যান্য সব থেকে ইনশাল্লাহ একশো টাকা হলেও কম রাখবো, এটুকু বিলিভ করতে পারবেন যে অন্য দোকানে এটা এত বিক্রি করতেছে, আমরা কেন এত বেশি বিক্রি করতেছি, ওরকম কিন্তু বলতে পারবেন না ইনশাল্লাহ। এটুকু ফাহিমা ব্যাগ কালেকশন ট্রাস্ট করে নিতে পারবেন। এটা দেখো, এই যে এটা হলো বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটা আপনার কুর্মি ক্লাসিকের একটা ব্যাগ, এখানে লেখা আছে কুর্মি, মাত্র বারোশো টাকা। আর এটাও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এত বড় সাইজ না, এটা ট্রাভেল ব্যাগ ভাইবে অর্ডার দিন না, এটা ছোটো ব্যাগ, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, বাবুদের জন্য নিয়ে নিতে পারবেন। ওইটি সাইডে ওইটা উড়াইলা না? হ্যাঁ এটা উড়াও,
ওটা সরাই দিই, লাভার পানি বের করতে দিস.
এটা এই যে এটাও প্রাইস থাকবে মাত্র অনলি নয়শো টাকা, যার লাগবে নয়শো টাকা, এক পিসই আছে নয়শো টাকা। এটাও এক পিস আছে ছয়শো টাকা, যার লাগবে ছয়শো টাকা। আচ্ছা এটা এক পিস পাবেন, একজনই পাবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, লং বেল্ট হবে। এটাও একজন পাবেন, প্রাইস থাকবে আটশো টাকা। অনেক দামি দামি ব্যাগগুলো আজকে অফার প্রাইসে দিয়েছি আটশো টাকা। এটা সতেরোশো টাকা ছিল, একজন পাবেন প্যাটার্নের উপরে বারোশো টাকা। এটা একজন পাবেন ছয়শো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এই যে এটাও একজন পাবেন, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এটা আমি বলে দিই, এখানে একটু স্কেচ পড়া, ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, দেখে নেবেন, ছয়শো টাকা। আর এটা মাত্র এক হাজার টাকা। এই ব্যাগগুলো আপনারা একদম পানির দামে পাচ্ছেন এক হাজার টাকা।
এটাও এটাও প্রাইস থাকবে এক হাজার টাকা।
তাহলে মামা লই আমি যাই।
দেরি হইব আমরা, প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে এটাও একজন পাবেন এক হাজার টাকা। স্টোনগুলা আপনার ফেড হবে না, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। লং বেল পাবেন, প্রাইস এক হাজার টাকা, মাত্র এক হাজার। আর এটাও একদম বড় সাইজের, মডেলটা ভিন্ন, বটল গ্রিন কালার, যারা একটু গ্রিন টাইপের পছন্দ করেন, ব্যাক সাইডটা আপনার এরকম থাকবে, বাহিরে product hundred percent long belt পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনি সাইডেও ক্যারি করতে পারবেন, এভাবে মোবাইল হ্যান্ড পার্স হিসাবেও ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে, আপনারা যারা আউটলেটে আসতে চাচ্ছেন অবশ্যই কয় মিনিট হয়েছে আসতে পারবেন। দেখছো ওই আপু কালকে এই যে চারটা কালার, এটা বড় সাইজের, হ্যাঁ চারটা কালার, এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, বড় সাইজের অরিজিনালটা, চারটা হ্যান্ডেল, মাত্র এটা এখানে আপনার রেয়া দেওয়া থাকবে। প্রাইস থাকবে এটা ব্যাক সাইডটা এরকম সলিডের উপরে থাকবে, প্রাইস মাত্র ষোলোশো টাকা। লং বেল পাবেন ষোলোশো টাকা, লং বেল পাবেন। এই যে এটাও অফ হোয়াইট টাইপের কালার, ব্রাউন কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা। প্রত্যেকটা ফ্রন্ট সাইডটা আপনি চেঞ্জ পাবেন। এই যে মাত্র ষোলোশো টাকা, লং স্টেপ পাবেন, লং বেল পাবেন সবগুলোর সাথে। হুম
পঁচিশ মিনিট।
প্রাইস থাকবে ষোলোশো টাকা। আপুরা আমাদের আউটলেট প্রায় বন্ধের সময় হয়ে গেছে, আমরা দ্রুত দেখানো ট্রাই করতেছি। আপনারা যারা যারা ব্যাগগুলা অর্ডার দিবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বুঝে অর্ডারগুলা কনফার্ম করে দিবেন। আর এটার হলো দুইটা কালার, এটা বক্স সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। অনেক সুন্দর প্রিমিয়াম ব্যাগ। সাইজে আসি, এটা লেন্থ এইট, হাইট হলো সাত ইঞ্চিস। আর এটা এখানে ওপেন সিস্টেম, এখানে আপনার যখন খুলবেন তখন আপনার ভিতরে এরকম একটা স্পেস পাবেন থ্রি চেম্বারের। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন উনিশশো টাকা। এই যে আরেকটা কালার, একটু ডিপ টাইপের কালার, অনেক সুন্দর। এই ব্যাগ আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন, মাত্র উনিশশো টাকা। আর এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার, অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্ল্যাক কালার তো সবারই ফেভারিট কালার, ব্ল্যাক কালারটাই পাচ্ছেন মাত্র অনলি এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা। যারা যারা আমাদের আউটলেটে আসবেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন সতেরো নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা অর্ডার দিবেন বুঝে শুনে বোন আপুরা সবাই শিওর হয়ে অর্ডার দিয়েন।